দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। মেহেদি শিল্পালয় থেকে রূপার কিছু নুপুরের কালেকশনস দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির সিবি রূপা, না সিবি রূপা, সিবি লেখা আছে, সিবি রূপা।
জি,
আচ্ছা, একদম চিকন সিম্পলের মধ্যে এটা আছে। ওয়েট কেমন পড়বে?
এটাও সাত আনা, এক ভরি সাত আনা পড়বে।
এক ভরি সাত আনা। কাজগুলো আপনারা দেখেন। আর প্রতি ভরি দাম কত?
এগুলো পড়বে আপনার ছাব্বিশশো আশি টাকা।
ছাব্বিশশো আশি টাকা করে ভরি পড়ছে, এক্সট্রা কোনো মজুরি অ্যাড হবে না। ছাব্বিশশো আশি টাকা। এটা আছে এক ভরি সাত আনা। আচ্ছা
এটাও সেম
আচ্ছা, এক ভরি সাত আনার মধ্যে এটা আরেকটা ডিজাইন, মানে একদম লাইট ওয়েটের মধ্যে আর কি এগুলো। আচ্ছা, এরপরে এরকম সিম্পল সিম্পল আরো কিন্তু আছে। এখানে আমি যদি আরেকটা দেখাই, সিম্পলের মধ্যে একটু ডিজাইন করা, এটা কতটুকু আছে?
সিম্পল। এটা এটাও একটু একটু বেশি হবে, আট আনা।
আচ্ছা, এই সামান্য উনিশ বিশ হবে। এক ভরি আট আনা এটা। এই যে দেখেন কত সুন্দর, মানে একই ওজনের মধ্যে কাছাকাছি ডিজাইনের কতগুলো আছে আপনারা দেখেন। এটা এটা কতটুকু হবে ভাইয়া?
এটা এই তো এরকমই হবে, আট আনা।
এক ভরি আট আনা, ছাব্বিশশো আশি টাকা বললেন না ভরি।
জি,
এরপর আমি যদি একটু গর্জিয়াসের দিকে যাই, মিনা কাজ করা, কি দারুণ কাজ দেখেন। এটা কতটুকু হবে ওয়েট?
এটা ওয়েট হবে, দেখতে হবে।
হুম, ওয়েটটা দেখেন। আমি আপনাদেরকে সবটা একবার দেখিয়ে দেই।
ভরি দুই আনা।
তিন ভরি দুই আনা। আচ্ছা দেখাবো, আমি সবটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো গোল্ড প্লেটের ব্রাইডাল অনেক কালেকশনস আছে এখানে। এই যে দেখেন কত সুন্দর ব্রাইডাল কালেকশন, গোল্ড প্লেটের সেটও আছে, চুড়ি আছে, তারপরে রূপার আংটি, এগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, রূপার আংটি এবং ব্রেসলেট। গোল্ডের এখানে আছে সুই সুতার মধ্যে, এখানে আছে রেগুলার বেসিসে ইউজ করার জন্য। ভিডিও শেয়ার করা আছে অলরেডি চ্যানেলে। শপিং আইডিয়া ভিজিট করে শপিং আইডিয়াতে গিয়ে আপনারা ভিডিও অপশনটা চেক করলেই হয়ে যাচ্ছে। এই যে এখানে আছে নোজ পিন আছে, গোল্ড প্লেটের চুড়ি আছে, হয়ে গেছে। আর ভাইয়া তো আছেই, মেহেদি ভাইয়ার সাথে আছে আমাদের। আচ্ছা, এরপরে ভাই আমি কোনটা দেখছিলাম?
জি, তারপরে এগুলো
এটা দেখছিলাম। এটার প্রাইসটা, ওজনটা আপনি কতটুকু বলেছেন?
এটা হলো তিন ভরি আপনার, তিন ভরি সাড়ে তিন ভরি এরকম হবে।
আচ্ছা, তিন ভরি সাড়ে তিন ভরি, মানে একই ডিজাইনের অনেক আছে তো, আপনারা আপনাদের পায়ের সাইজ তো আর সবার একরকম হয় না, ওই অনুযায়ী আপনারা নিতে পারবেন আর কি, মেজারমেন্ট অনুযায়ী।
বেশি ওয়েটেরও আছে,
আচ্ছা, কম বেশি ওয়েটের হবে। এরপরে আমি আরেকটাতে যাব।
আরো আছে উপর ভিতরে, এগুলো সবগুলো একসাথে।
আচ্ছা, সব তো আর দেখানো সম্ভব হয় না এক ভিডিওতে কখনো। আপনারা কুমিল্লা থেকে দেখে থাকলে সরাসরি আপনারা শপে চলে আসবেন, আসলেই নিতে হবে এমন না, এসে দেখে গেলেন আর কি, আইডিয়া নিয়ে গেলেন যে কেমন কেমন কালেকশন এখানে আছে।
এটা আপনার এটা আপনার তিন আনা আছে, সরি তিন ভরি তিন আনা আছে।
তিন ভরি, তিন ভরি তিন আনা আছে। আচ্ছা, মিনা কাজের তিন ভরি তিন আনা আছে।
এই যে দেখেন, তিন ভরি তিন আনা।
যেটা আপনি বলতেছি এটাই হবে, মানে এর বেশি কম হবে না।
আচ্ছা, কত কত ডিজাইন আছে, আমি কয়টা দেখাবো বলেন আপনাদেরকে? মাশাআল্লাহ, এত এত কালেকশন।
আর আপনার চ্যানেলের মাধ্যমে আসলে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, যদি এসে শপিং আইডিয়ার রেফারেন্স দেন বা কলে যদি বলেন তাহলে আপনাদেরকে কিছু টাকা অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। এই যে এটা একটা আছে, এগুলো খুব সিম্পল রেটের মধ্যে।
এগুলো শুধু কুমিল্লার জন্য আর কি, ঢাকার জন্য না, বুঝছেন, বলে দিন।
আচ্ছা, কুমিল্লার জন্য আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মেহেদি শিল্পালয়।
এই যে শপের নাম হচ্ছে মেহেদি শিল্পালয়, এটা কুমিল্লা পুরাতন মধুমতি হল সংলগ্ন খান ম্যানশন ছাতিপট্টিতে অবস্থিত। শপিং আইডির সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।